হাতে ধরে মানুষ হাঁটাত। এরপরে আমি লাঠি নিয়ে হাঁটছি, কঠিন ছিল হাঁটা। এই থেরাপি দেওয়ার পর আস্তে আস্তে আমি হাঁটতে পারতেছি।
আগে আপনি ভালোভাবে হাঁটতে পারতেন না, লাঠি নিয়ে হাঁটা লাগতো, হাঁটুতে ব্যথা ছিল, এখন কি অবস্থা?
জি, নার্ভে, মূলত নার্ভেই ছিল ব্যথা বেশি, নার্ভগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম হুম। এখন কি লাঠি ছাড়া হাঁটতে পারছেন?
হ্যাঁ, এখন লাঠি ছাড়া হাঁটি।
হাঁটতে পারছেন।
জি, আমি বাসায় ব্যায়াম করে এবং একটু একটু হালকা দৌড় দিই এখন।
হুম। আচ্ছা, আর আপনার যে ভেরিকোজ ভেইন ছিল, অর্থাৎ ব্লাড যে জমা ছিল, ওইটা কমে গেছে কিছুটা।
হ্যাঁ, এটা অনেক। doctor নাহিদ হাসান খান স্যার আমাকে ট্রিটমেন্ট দিচ্ছেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারের পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের আরও একটি পেশেন্টের সফলতার গল্প নিয়ে। মোহাম্মদ নাসিরুল হক, সে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছিল এবং আমাদের এখান থেকে চিকিৎসা নেয়। আমরা প্রথমেই তার পরিচয়টা জানি। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি আলহাজ মোহাম্মদ নাসিরুল হক, আমার ডিস্ট্রিক্ট গাজীপুর, থানা জয়দেবপুর। সেখান থেকে আমি আমার মেজ বোনের মেয়ে জান্নাত ফিরোজ জিনু ফেসবুকে আমাকে এক ঠিকানাটা শেয়ার করে যে মামা আপনার যেহেতু লিভারের সমস্যা, আপনি ওখানে একটু দেখান। পরে এটার দেখে আমি ওই গুলশান 2 ওনারা তখন বসতেন, ওখানে গেলাম। যাওয়ার পরে doctor নাহিদ হাসান খান স্যার আমাকে ট্রিটমেন্ট দিচ্ছেন। ওনার পরামর্শ মোতাবেক আমি এখানে acupuncture এবং ওজন থেরাপি, এই দুইটা থেরাপি নেই, হাতে ধরে মানুষ হাঁটাত। এরপরে আমি লাঠি নিয়ে হাঁটছি। এই থেরাপি দেওয়ার পর আস্তে আস্তে আমার পাগুলা মোটামুটি ওই যে শক্ত ছিল এবং কিছুটা কঠিন ছিল হাঁটা, এটা আমি আস্তে আস্তে রিমুভ হই, আমার সুন্দর মতো হাঁটতে পারি। এখন আমি হাঁটতে পারতেছি। তো আপনার লাঠির একটু সাপোর্ট রাখি। আর আমার যে এটা ওজন থেরাপি নেওয়ার পর আমার শরীরটা অনেক হালকা হয়েছে, আগের মতো ভারী নেই। এখন আমি মোটামুটি ভালো আছি। আজকেও আবার ডাক্তারের সঙ্গে দেখাতে আসলাম, আসার পরে আবার ভাইদের সাথে সাক্ষাৎ করতে আসলাম। আর আমার এই যে ভেইনের মধ্যে কিছু কালো রক্ত জমা ছিল, এই রক্তগুলো ওনা বের করে দেন একবার, আরও কয়েকবার বের করার জন্য আমাকে বলছেন। তো দেখি আস্তে আস্তে করি, কোন পর্যায়ে যায়, আল্লাহ পাক যেন সহায় হয়। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা।
আপনি আমাদের এখান থেকে টোটাল কয়টা সেশন নিয়েছেন?
আমি 6টা নিছি, ওজন থেরাপি 6টা, acupuncture 6টা।
6টা সেশন। 6টা সেশনের আগে আপনি ভালোভাবে হাঁটতে পারতেন না, লাঠি নিয়ে হাঁটা লাগতো, হাঁটুতে ব্যথা ছিল, এখন কি অবস্থা?
জি, নার্ভে, মূলত নার্ভেই ছিল ব্যথা বেশি, নার্ভগুলো শক্ত হয়ে গেছিলো, পা ই করতে পারতাম, মানে বসে পড়ার অবস্থা হতো হাঁটতে গেলে।
হুম হুম। আচ্ছা, এখন কি লাঠি ছাড়া হাঁটতে পারছেন?
হ্যাঁ, এখন লাঠি ছাড়া হাঁটি।
হাঁটতে পারছেন।
জি, আমি বাসায় ব্যায়াম করি এবং একটু একটু হালকা দৌড় দিই এখন।
হুম। আচ্ছা, আর আপনার যে ভেরিকোজ ভেইন ছিল, অর্থাৎ ব্লাড যে জমা ছিল, ওইটা কমে গেছে কিছুটা।
হ্যাঁ, এটা অনেকটা কমছে।
আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে যদি বলি যে কত পার্সেন্ট সুস্থ হয়েছেন ওভারঅল সবকিছু মিলে?
এখন আমার যেমন diabetes, ইনসুলিন আমার নেওয়া লাগতো আগে, মানে রাতে 10, সকালবেলা 18।
হুম
তা রাতের ইনসুলিন এখন আমি নেই না।
হুম।
এবং diabetes তখন আমার 25, খাওয়ার আগে, খাওয়ার পরে 30 এরকম থাকতো। সারাদিনই মাপতাম, বারবারই মাপতাম। এখন আজকের রেজাল্ট হলো সকালবেলা আমার 3.1 diabetes, এবং খাওয়ার পরে তো আর মাপা হয়নি যেহেতু এখানে আসছি, ওই 6-7 এরকমই হয়।
হুম
ভালো আছি। আর সকালবেলা এখন ইনসুলিন মাত্র 8, 9 বা 10 নেই, এর বেশি নেই না, তো এটাও কন্ট্রোল আছে। আর কিডনি ছিল আমার 2.25, লিভারে পানি আসার কারণে, তো সেই কিডনি এখন এখানকার এই যে কিডনি পিএমজি এবং সিলাস খাওয়ার পরে স্যারের এই পরামর্শে এতে আমার এখন 1.8-এ চলে আসছে, 2 মাসে 1.8-এ চলে আসছে।
জি জি শিলাস, হ্যাঁ। তো আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন, নিয়ে কেমন মনে হয়েছে যে আমাদের এখানে চিকিৎসা কেমন বা ডাক্তাররা কেমন?
না, ডাক্তার সাহেবের ব্যবহার মানে অত্যন্ত সুন্দর ব্যবহার, ভদ্র মার্জিত ব্যবহার। কারণ মানুষের কাছে আগে শুনতাম যে রোগী কিন্তু ভালো হয় ব্যবহারে, এই হিসেবে ডাক্তারদের ব্যবহার সবারই ভালো, সবাই হাসি খুশি, এবং ওনারা মানে রুমে ঢোকার আগে নিজেরাই সালাম দিয়ে অভ্যর্থনা জানান, এটাই সবচেয়ে বড় জিনিস।
জি,
আমরা সালাম দেওয়ার আগে তারাই আমাদের সালাম দেন। এখন এটা একটা পেশেন্টের জন্য অনেক।
তো ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এতক্ষণ শুনলেন আমাদের পেশেন্টের সাকসেস স্টোরি। তো যারা এই ধরনের সমস্যা ভুগছেন তারা চলে আসতে পারেন আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।